অনেক লাইব্রেরি ডায়েরি সেল করে, সিজনে পর্যাপ্ত পরিমাণ ডায়েরি সেল করে। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 2026 সালের ডায়েরি, সব ধরনের ডায়েরি, কাঠের ডায়েরি থেকে শুরু করে চায়না ডায়েরি এবং রেগজিনের ডায়েরি, আলহামদুলিল্লাহ বিকিউ মানেই বেস্ট কোয়ালিটি। আপনি পূর্বেই বলেছিলাম একদম বেস্ট কোয়ালিটি ডায়েরি, সব সাইজ, বড় সাইজ এবং ছোট সাইজ আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অফ হোয়াইট এবং হোয়াইট বিভিন্ন ডিজাইনের, আলহামদুলিল্লাহ কোয়ালিটির ক্ষেত্রে আমরা বিন্দু মাত্র ছাড় দিই না। সুতরাং যারাই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ মেসেজ দিলেই আমরা বেশি খুশি হব। দুই কালারের ছাপা সব দেখুন, প্রত্যেকটি ডায়েরির ফিনিশিং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবং দেশের সেরা কোয়ালিটি ইনশাল্লাহ। এইটুকুই করতে পারবো যে আপনারা যারা ভালো কোয়ালিটির ডায়েরি চান যে 2026 সালে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ডায়েরির কালেকশন।
জি জি জি।
ডায়েরি একদম 26 সালের আপডেট যে ডায়েরিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন আমি যদি ডায়েরি নিতে চাই কত টাকার অর্ডার করতে হবে?
না, একটা ডায়েরি, এক কার্টুন ডায়েরিতে ধরেন 20,000 টাকার মতো অর্ডার হয়ে যায়, 20,000 25,000 টাকার মতো।
20,000 টাকার এক কার্টুন ডায়েরিও নিতে পারবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, এরকম এর ডায়েরির সাইজ হবে কতগুলো?
ডায়েরির সাইজ হবে দুইটা সাইজ, সাধারণত দুইটা সাইজ হয়, কিন্তু ডিজাইন অনেকগুলো হয়। এবং হ্যাঁ, যেমন এটা চায়নার এক জিনে তৈরি আমাদের, চায়নার এক জিন, চায়না।
বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে, চায়নার একজিনের মধ্যে,
এটা হচ্ছে সফট ডায়েরি, সফট, হ্যাঁ সফটের ডায়েরি।
এটা হচ্ছে সফটের মধ্যে।
কাঠের ডায়েরি আছে আরেকটা, কাঠের ডায়েরিটা আমাদের প্রস্তুত হচ্ছে, বেশ কিছু প্রোডাকশন হয়েছে, এগুলো শেষ হয়ে গেছে, আরও আসতেছে, কালকেই আবার ইনশাল্লাহ চলে আসবে আল্লাহর রহমতে।
আচ্ছা, চলে আসবে। আমি যদি পেছনে দেখাই, দেখেন এগুলো হচ্ছে সব ডায়েরির কালেকশন।
জি
বিভিন্ন প্রকার কিন্তু ডায়েরি আপনি নিতে পারবেন। যারা লাইব্রেরিতে যারা ব্যবসা করেন, লাইব্রেরির ব্যবসার মধ্যে কিন্তু ডায়েরিটা প্রচুর চলে, বিশেষ করে বছরের শুরুতে।
জি,
বছরের শুরুতে যেহেতু বছরের প্রায় শেষ, এখনই কিন্তু নেওয়ার সঠিক সময়।
নেওয়ার সময় পরে থাকবে না, হয়তো স্টক থাকবে না।
আপনি চাইলে ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কিন্তু ডায়েরি নিতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে কি, ভাইদের রয়েছে নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা,
আমাদের সব নিজস্ব, এখানে সমস্ত কিছু আমাদের নিজস্ব ইয়েতে 100% কোয়ালিটি ইনশিওর করি আমরা। প্রত্যেকটি প্রোডাক্টে আমরা 100% কোয়ালিটি ইনশিওর করি।
100% কোয়ালিটি ফুল। আপনি সরাসরি কারখানা থেকে আপনি ডায়েরি নিতে পারতেছেন।
বিকিউ মানেই বেস্ট কোয়ালিটি, একদম রিজনেবল।
আচ্ছা, আর প্রাইসটা কেমন থাকবে ভাই? একদম রিজনেবল, মানে যে ব্যবসায়ী ভাইরা ব্যবসা করবে
বাজারে অবশ্যই অবশ্যই বাজারে অন্যান্য কোম্পানির থেকে আমাদের প্রাইস একটু কমই থাকবে, একটু কম থাকবে, একদম কম না, কোয়ালিটি অনুযায়ী প্রাইস।
একদম কম থাকবে, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা কম থাকবে।
Right right right.